কিছুই করবো না, কারণ কারণ আছে, কারণ বড় হয়েছে, ষোলো বাহান বড় হয়েছে, টুকটাক করবো।
না ওর কথা আমার একদিন কইছে, কয় যদি কোনদিন দেখি থাপড়ামু কিন্তু।
যুগ হিসাবে কি গো?
দেখলে ওটা বসে বিষয়। হ্যাঁ
দুই দিন ম্যাচ পাইছে, দুইটা ম্যাচ আমার ঘর থেকে ঘুম ঘুম করছে। একদিন ম্যাচ পাইছে, ম্যাচ কার? আরে ওটা ওই যে পোলা আনে পারাপারি করতে করতে গেলা নিয়ে আইছি মেরা দিয়ে, ওর কাছে কইলো না, নিয়ে ওর ঘর রাখছে। আমি তো রাইতে ম্যাচ খুঁজি পাই না, কি রে।
আর আঙ্গ ভাই সর্বপ্রথম আমার কি অফার দিছাল জানো কি? হাসানের মামা আলামিন ভাই আছে না, আলামিন ভাই নাকি বিদেশ থাকে, হে ওই যে বক্তে হ্যাঁ নাকি আমার নাকি তো সেই মহব্বত আসাল, জেনে গান হইছে আমরা দুইজন দুইজনের ছাড়া কিছু বুঝি না।
হে আলামিন কোনে থাকে এখন? ভক্তে। হ্যাঁ
হাসানের নাকি তো সম্পর্ক তারপরে, আগে তো হ্যাঁ নাকি আমি মূলত বেশি করছি ওর মামার নাকি।
ভক্তে কিন্তু লোক ভালো আছে,
একদিনকে আঙ্গ ভাই আর হলো হাসানের মামা এসে দাইছে ঢিবি খাবার নিকা, আমি আবার এমপি আইছি। পরে আঙ্গ ভাই কইতেছে কয় দহ নি, পরে আলামিন ভাই কয় কি, কয় এই ভক্ত আপনার ছোট্টারে আপনি না হাতাইছেন। কয় আমি তো জানি ওর সব, ও এটা খায়, আমি তো জানি খাই, কো আমার নয় খাই, আমার নাকি ফিরে থাক, ও অন্য হানে খাবো কে, ও খাইলে আমার নয় খাই।
দেখতে ভালো। এক হিসেবে ভালো ভালো কথা গেছে, আর এক হিসেবে আবার ধরা গেলি
পরে আমার হাতে পরে কয় খাই খাই না আমি না খাই না, কিন্তু এটা আমি এমনি জানি, ও সব জানে আমি ও সব জানি। এইটা হইতেছে বেস্ট একটা ফ্রি না, ওই ফ্রিটা অমু, কিন্তু এটা এখনকার সময় না, এটার সময় আছে।
হ্যাঁ, এই সময় ফ্রিটা হওয়ার নাকি আমি সত্যি কথা আমি ই করি, আমি সত্যি কথা এই ফ্রিটা আমি ওমো না এখন না, যদি বড় হই সে সময়কার বাঘ আলাদা।
দেরি আছে।
আর এখন যদি হয়ে যায় উইতি বইতি আমি বাড়িতে থেকে একটু দেরি করে যাম, উইতি বইতে আমার মনে করে যে কবো যে খালি সন্দেহ করবো যে ওটা খাইলো, কিন্তু আঙ্গ ভাই অন্য লেভেল।
আমার ভাই তো বেরিয়ে বেরিয়ে খাই
একদিন লোকা ভবনে যাবো, আমার কয় নো যাই, আমি কই তুই যাবি? কই হ। কই ভাই তুমি জেনে যাবা অন্য আমি নাই গেলাম। কই কে? কই হ সিস্টেম আছে, তুমি আবার কয় না বুলেট আর ইয়ে যাইবো, তুইও নো যাই সমস্যা কি? আমি কই সেদিন কাউ গেছিলাম, এখন যেহেতু তুই যাবি তুই জাগা, তুই ঘুরাই গা, নাই গেলাম আমি যাই নাকি। পরে বুলেট আর ইয়ে গেছে, বুলেটের সামনে মনে হয় বাবাকারে বড় ভাইয়ের সামনে মনে হয় বুলেট খাইছে। খাওয়ার পরে এখন তো সোয়াকারে একটু ওই কয়দিন বলে বাইতে গেলি ওর ভাই বলে খালি সন্দেহ করে ওর মার কাছে কইছে হ্যান ত্যান। আমি কই এটা তো কবই, যেহেতু একবারে যদি ফিরে যায় ওটা সিস্টেম আলাদা, এবং দুই ভাই অল টাইম অল টাইম চলতেছে ওই ফিরে আলাদা।
কোনে গেছাল, কোনে গেছাল
আর ধরো এক ভাই ওই কাম করে, একবার এনে কাম করে, এক ভাই বয়া থাকে, সন্দেহ করে কবই ওটা স্বাভাবিক,
আর ও বানা আঙ্গ মামা, আঙ্গ বড় মামার মেজো মামা না, একজনের কাছ থেকে আরেকজনের বিড়ি নিয়ে খায়।
কিন্তু ইচ্ছা আছে বুঝছাও,
ওটা সিস্টেম আলাদা। কিন্তু আঙ্গ বাইন নাকি আমি ফিরে হইলি টাপ করে একটা কট খাইতাম
কিন্তু ই আছে যাই করি,
হ্যাঁ
মানো, কারণ আঙ্গ ভাই অন্য লেভেলে, কোন সময় কি কয়ে বলবো ওটা ও জানে না।
হ্যাঁ একবারে একবারে জিরো থেকে একশো তরি, হ্যাঁ একবারে ফ্রি, এরকম করার ইচ্ছা আছে আমার। তোমার জীবনের সব মেডিকেল একবারে একবারে মেডিকেল হয়ে বাইরে হয়ে এই জীবনে ববো, এই জীবনের সব কিছু মেডিকেল হয়ে যায় ওনে ববো, এরকম ফ্রি হওয়া ভালো ভাই ভাই, অন্যকের সাথে না।
হাসানের নাম্বারটা দিছি, একটা ফোন দিই ওরে।
তুমি খারাপ কোনো কাজও এটা বন্ধুর নয় করবা, কোনো এক স্বার্থের কারণে ও মানুষের ছড়াইয়ে দিব, কিন্তু তোমার ভাইয়ের নাগে যদিও স্বার্থ নিয়ে কোনদিন বাজে ওন থেকে ভাগ হয়ে যাবা গা, কিন্তু ছড়াইয়ে দিব না।
হুম
দুর্নাম করবো না, হয়তো তোমারেও ছাইরা দিব, তোর নাকি আমার সম্পর্ক নাই, কিন্তু দুর্নাম করবো না। আর ওই যে বন্ধু যতই থাক, ও দূরেও যাবো, ওটা ছড়াইয়াও দেবো, ভাইরালও করে দেবো, ওকে নয় নয় গাও হবো। এই যে বিডিআরের নাতি, ও আরে রিবি দেয়, ও আরে দেখ, আই আছে, হ্যাঁ আছে, লাগবো না।
হ্যালো কনে ও
কাই হুন্ডার পিছে উঠে যে দুই ভাই হুন্ডা নিয়ে যায়, ও আরে খাবার দেয়, ও খাবার দেয়।
কারণ দিলা
যদি হাসান ভাই
আমার কাছে ফোন আইলো কেমন?
ব্যাকটেরিয়া গাড়িতে ওটা মস্কে
কি বে?
ওই ওর মাথায় সেই লেভেল একটা গ্যাস্ট্রিক।
আচ্ছা এই
দেখো, সে মিনিট দেখো।
লাস্টে চল্লিশ নম্বরটা তোমার না, এটা না
চম্পা।
হ
এটা আমি হাসান দাদুর নামে সেভ করলাম কে?
এইটাই তো কইছে, ও আমার এন থেকে ফোন দিছে বুঝছাও।